কোন কোন তিনটি রাশি রাজযোগের ফল লাভ করবে বা কোন তিনটি রাশি এই সময় তাদের গোচর কুণ্ডলী ভালো হওয়ার দরুন তাদের ক্ষমতা বৃদ্ধি পাবে বা শক্তিশালী হবে, কিংবা যাদের বিভিন্ন প্রকারের আর্থিক ধার দেনা হয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা মিটতে চলেছে, বা কোন তিনটি রাশির কিন্তু এই সময় কিন্তু লাভবান হতে চলেছে সেই বিষয়ে আমি আলোচনা করব এবং কেন তিনটি রাশি শক্তিশালী হবে কিংবা লাভবান হবে, কতদিন পর্যন্ত না প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত কিন্তু সেই তিনটি রাশি কিন্তু ভালো ফল পাবে। কবে থেকে না তেসরা জানুয়ারির পর থেকে কিন্তু আপনাদের রাশিকেই ভালো ফল দিতে চলেছে। যে তিনটি রাশির উপর কিন্তু ভালো ফল বা শুভ ফল আসতে চলেছে, কেন আসতে চলেছে? কারণ হচ্ছে মঙ্গল গ্রহ ধনু রাশিতে অবস্থান করছে, বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে অবস্থান করছে এবং মঙ্গল গ্রহ কিন্তু এখন কেতু নক্ষত্রে অবস্থান করছে। তার ফলে কিন্তু আপনাদের এই সময় কিছুটা হলেও যেন চাহিদার জায়গায় একটু হলেও যেন কিছুটা ঘাটতি হচ্ছে, তবে কিন্তু আবার চোদ্দই চোদ্দই জানুয়ারির পর থেকে কিন্তু আপনাদের ধনভাব বা বিভিন্ন প্রকারের সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন বা সেখানে থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এবং চোদ্দই জানুয়ারির পর থেকে মানে মঙ্গল গ্রহ কিন্তু উদিত হচ্ছে এবং পনেরোই জানুয়ারি কিন্তু আপনাদের পনেরোই জানুয়ারির পর থেকে আপনারা দারুণ শুভ ফল পাবেন। এবং কতদিন পর্যন্ত না পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত, দু হাজার চব্বিশ সালে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল গ্রহ তিনটে রাশিকে দুর্দান্ত ভালো ফল দেবে বা তাদের গোচর কুণ্ডলী শুভ ফল দিতে চলেছে। কারণ মঙ্গল গ্রহ হচ্ছে সাহস, উৎসাহসের কারক গ্রহ। সেই মঙ্গল গ্রহ যে তিনটি রাশিকে শুভ ফল দেবে তা জানার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। প্রথম যে রাশিকে মঙ্গল গ্রহ শুভ ফল দেবে, সবকিছু বিষয় কিন্তু অ্যাস্ট্রোলজি ভিত্তিক, কোনো কিছু আমার মন গড়া নয়। আমি জ্যোতির্বিদ, বাস্তু বিশারদ ও সামুদ্রিক শাস্ত্রী শ্রী সীতাংশু আচার্য Astrology Samadhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম যে রাশির কথা আমি তুলে ধরছি সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির গোচর কুণ্ডলী দুর্দান্তভাবে মঙ্গল গ্রহ ভালো ফল দেবে। মঙ্গল গ্রহ কিন্তু মিত্র ক্ষেত্রে অবস্থান করছে। মিত্রক্ষেত্র মানে মানে ধনু রাশিতে অবস্থান করছে মঙ্গল গ্রহ। তার ফলে কিন্তু আপনাদের তেসরা জানুয়ারির পর থেকে আপনাদের শুভ ফল দিতে চলেছে সেই মঙ্গল গ্রহ এবং চোদ্দই জানুয়ারি ও পনেরোই জানুয়ারির পর থেকে কিন্তু আপনাদের আরো দুর্দান্ত ফল দেবে মঙ্গল গ্রহ। তখন শুক্রদেবের নক্ষত্রে কিন্তু সেই মঙ্গল গ্রহ অবস্থান করবে বা এখন কিন্তু কেতু নক্ষত্রে অবস্থান করছে। চোদ্দই জানুয়ারির পর মঙ্গল গ্রহ আরো উদিত হচ্ছে, আরো তার ক্ষমতা বা পাওয়ার বৃদ্ধি পাচ্ছে বা শক্তিশালী হচ্ছে এবং পনেরোই জানুয়ারির পর থেকে কিন্তু আপনাদের অঢেল বা হাত ধন সম্পদ বৃদ্ধি পাবে বা আপনারা শক্তিশালী হবেন বা পাওয়ার প্রভৃতিতে আপনাদের উন্নত হবে। এবং যেহেতু ষষ্ঠ হাউসে মঙ্গল গ্রহ অবস্থান করছে, মিত্রক্ষেত্রে মনের জোর বৃদ্ধি পাবে কিংবা উদ্যম হবেন, শক্তিশালী হবেন ও রাজযোগের ফল লাভ করবেন কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির জাতক জাতিকারা জেনে রাখবেন যে হট করে আমরা এই সময় কিন্তু সাফল্যের শিখরে পৌঁছে যাব তা কিন্তু নয়। তবে জেনে রাখবেন আপনাদের দশা অন্তর্দশা কেমন যাচ্ছে কিংবা মঙ্গল গ্রহ আপনাদের যে গোচর কুণ্ড মানে নেটাল চার্ট জন্মগত কুণ্ডলী, সেই কুণ্ডলীতে আপনাদের মঙ্গল গ্রহ কেমনভাবে কেমন পর্যায়ে আছে সেটা অবশ্যই দেখা প্রয়োজন। কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষকে দেখিয়ে নেবেন, তাতে কিন্তু আপনাদের সময়টা কেমন যাবে সেই বিষয়ে অবশ্যই তারা তুলে ধরবে। এবং একটা বিষয় জেনে রাখা দরকার যে গোচর কুণ্ডলী ভালো আছে এবং দশা অন্তর্দশা যদি ভালো পেয়ে যায় বা পেয়ে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের অবশ্যই দুর্দান্ত ফল দেবে মঙ্গল গ্রহ। অতএব কর্কট রাশির জাতক জাতিকাদের আর কোনো চিন্তা করতে হবে না। যদি কোনো পথ না পেয়ে থাকেন তাহলে সেই পথ কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা পাবেন এবং হাতে অর্থকড়ি আসার যোগ রয়েছে। অন্যের দ্বারা কিন্তু আপনাদের ধনভাব উপচে পড়বে। এই মঙ্গল গ্রহের প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের সমস্ত দিকে জয় জয়কার হবে কিংবা মান সম্মান যশ বৃদ্ধি পাবে এবং সৌভাগ্যশালী হবেন বা আপনাদের যে রোগ কিংবা ঋণ এই জায়গা থেকে আপনারা অনেকখানি বেরিয়ে আসতে পারবেন এই মঙ্গল গ্রহের ফলে। কিন্তু আপনাদের কিন্তু দুর্দান্ত ফল দেবে বা গোচর কুণ্ডলী দুর্দান্ত রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। মঙ্গল গ্রহের তার তিনটে দৃষ্টি, ধনু রাশিতে মঙ্গল গ্রহ অবস্থান করার ফলে আপনাদের মঙ্গল গ্রহ কিন্তু তার তিনটে দৃষ্টি চতুর্থ হাউস এবং সপ্তম ও অষ্টম হাউস, মানে চতুর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে এবং সপ্তম ও অষ্টম হাউস মীন রাশিতে, মিথুন রাশিতে এবং আপনাদের রাশিতেই মানে কর্কট রাশিতে মঙ্গল গ্রহ দৃষ্টি দিচ্ছে। তার ফলে আপনাদের বলতে গেলে আপনাদের জেদ বৃদ্ধি পাবে, হ্যাঁ আমি এই কাজটাই করতে পারবো বা আমার সাহস ক্ষমতা আছে বা কোনো কর্মক্ষেত্রে আপনাদের ভয় বা পিছু পা হবেন না, আপনারা এরকম মানে বলিয়ান বা বলশালী হয়ে উঠবেন।
কারণ মঙ্গল গ্রহের গোচর কুণ্ডলে একটা ভালো এফেক্ট দেবে। মঙ্গল গ্রহ হচ্ছে সাহস উৎসাহসের কারক গ্রহ, আমি আগেই বলেছি, এবং সেই মঙ্গল গ্রহ কিন্তু আপনাদের রাশিতেই দৃষ্টি দিচ্ছে। তার ফলে কিন্তু আপনাদের চোদ্দই জানুয়ারির পর থেকে আপনাদের আরও সাহস বৃদ্ধি পেয়ে যাবে। তবে হ্যাঁ, কাউকে কটু কথা বলতে যাবেন না, ভেবেচিন্তে কর্ম করবেন। অনেকাংশে আপনারা অবশ্যই শুভ ফল পাবেন বা শুভ যাবে আপনাদের। এবং মঙ্গল গ্রহের ফলে যে সমস্ত বন্ধুগণে বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার যোগ রয়েছে। বিদেশ যাত্রার জন্য আপনাদের কিন্তু শুভ যোগ বয়ে আনছে মঙ্গল গ্রহ। এবং পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে বা পিতার সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু দারুণ ভালো ভাব বা ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বাবার সঙ্গে। এবং যে সমস্ত বন্ধুগণ উচ্চ শিক্ষার জন্য যোগাযোগ করছেন বা উচ্চ শিক্ষার জন্য আছেন তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চ শিক্ষার যোগ রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির সব মিলিয়ে কিন্তু মঙ্গল গ্রহ দারুণ একটা এফেক্ট দেবে। তার ফলে আপনাদের কিন্তু গোচর কুণ্ডলী সর্বাঙ্গভাবে সুন্দর হয়ে উঠবে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আমি আলোচনা করব সেই রাশিটি হচ্ছে কিন্তু বলতে গেলে তুলা রাশি। তুলা রাশির গোচর কুণ্ডলী দারুণ ফল দেবে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ কিন্তু তৃতীয় হাউসে অবস্থান করছে তুলা রাশির জাতকদের। তার ফলে কিন্তু তুলা রাশিতে অবস্থান করার পরে রাশির কিন্তু মঙ্গল গ্রহ যেহেতু চতুর্থ দৃষ্টি দিচ্ছে সেহেতু কিন্তু মীন রাশিকে দেখছে। অতএব মীন রাশি মানে ষষ্ঠ ভাব, রোগ এবং ঋণ, এইসব জায়গায় কিন্তু আপনাদের তুলা রাশির জাতক জাতিকাদের ভালো হবে। বা বলতে গেলে প্রথম কথা বলতে গেলে যেটি আমি বলতে চাই সেটি হচ্ছে কিন্তু ব্যবসা ক্ষেত্র কেমন যাবে তুলা রাশির জাতক জাতিকাদের। ব্যবসা ক্ষেত্রে অবশ্যই অভূতপূর্ব উন্নতির যোগ দেখা যাচ্ছে মঙ্গল গ্রহের ফলে। মঙ্গল গ্রহের ফলে ব্যবসা ক্ষেত্রে আপনাদের দারুণ দুর্দান্ত এফেক্ট দিতে চলেছে। ব্যবসায় আপনাদের পারিবারিক যে সম্পর্ক জনগণের মাধ্যমে বা ব্যবসা লোকের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক অবশ্যই আপনাদের শুভ যোগ বা শুভ করে তুলবে মঙ্গল গ্রহ। এবং মঙ্গল গ্রহ যেহেতু নবমে দৃষ্টি দিচ্ছে, যে সকল বন্ধুগণ উচ্চশিক্ষার জন্য যোগাযোগ করছেন তাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার যোগ আছে, কিংবা বিদেশ ভ্রমণ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। এবং কর্মক্ষেত্রে সার্বিকভাবে উন্নতির যোগ রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে দারুণভাবে কাটবে। যে সকল বন্ধুগণ যদি কোনো পথ খুঁজে না পাচ্ছেন তুলা রাশির জাতক জাতিকারা, সেই পথ আপনারা পাবেন বা নির্বাচন করতে পারবেন। এবং আপনারা ভেবেচিন্তে কর্ম করুন কর্ম করুন বা আপনারা ডিসাইড করুন যে আমি আমি এই কাজটি করতে পারবো, তবে অবশ্যই আপনারা সেই কাজ অবশ্যই করতে পারবেন। কোনো পিছু পা হবেন না, ভয় করবেন না, হিসেব করে কর্ম করে এগিয়ে যান। অবশ্যই আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের শুভ ফল দেবে এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্ক তুলারাশি জাতক জাতিকাদের সুমধুর হবে। ভাই বোনদের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং যে সকল বন্ধুগণ কর্মের সঙ্গে জড়িত তাদের কর্মক্ষেত্রে বা যারা বাড়িতে বসে আছেন কোনো কর্ম পাচ্ছেন না, এই সময় কিন্তু আপনাদের কর্ম এসে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, একটা বিশেষ করে একটা কথা মনে রাখতে হবে, মঙ্গল গ্রহ আপনাদের নেটাল চার্ট বা কুষ্ঠিতে কেমনভাবে আছে সেটা অবশ্যই দেখা প্রয়োজন আছে। মঙ্গল গ্রহ যদি শুভ জায়গায় থাকে তাহলে কিন্তু তুলা রাশির যে সমস্ত বন্ধুগণ আছেন, জাতক জাতিকারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে দুর্দান্ত ফল দেবে মঙ্গল গ্রহ। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আমি তুলে ধরব সেই রাশিটি হচ্ছে কিন্তু কুম্ভ রাশি। কুম্ভ রাশির গোচর কুণ্ডলী দুর্দান্ত ভালো মানে দুর্দান্তভাবে শুভ ফল বা শুভদায়ক হয়ে উঠছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে, বহুদিনের উচ্চ শখ সেই পূরণ হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মান সম্মান ও যশ বাড়বে। কবে থেকে না পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের সেই যশ বাড়বে, তেসরা জানুয়ারির পর থেকে, এবং চোদ্দই জানুয়ারির পর থেকে আপনাদের আরো দুর্দান্ত ভালো ফল দেবে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় লেগে পড়ুন। যদি কোনো পদ না খুঁজে পান সেই পদও আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকারা নির্বাচন করতে পারবেন। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু যে সমস্ত বন্ধুগণ সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বা সন্তানদের কাছ থেকে আপনারা কোনো উপহার বা উপঢৌকন পেতে পারেন। এবং যে সকল বন্ধুগণ কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন গান বাজনার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত বা ভালো ফল দেবে। বা যে সকল বন্ধুগণ প্রেমের ব্যাপারে আকৃষ্ট আছেন বা নতুন প্রেম করছেন বা প্রেমে বিভিন্ন প্রকারের কুম্ভ রাশি জাতক জাতিকাদের ঝামেলা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল এই মঙ্গল গ্রহ আপনাদের শুভ ফল দেবে। প্রেমে কিন্তু আপনাদের যে ঝামেলা ঝঞ্ঝাট চলছে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই শুভ ফল পাবেন। বা অপোজিট সাইড থেকে কোনো প্রেমের প্রস্তাব আপনারা কুম্ভ রাশির জাতক জাতিকারা পাবেন। তবে সব মিলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের গোচর কুণ্ডলী কিন্তু ভালোভাবে ভালো এফেক্টে দেবে অবশ্যই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু আরও একটি মজার বিষয় হচ্ছে অর্থকড়ি আসবে এবং ধনভাব খুলতে চলেছে।
জাতক জাতিকাদের মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ রয়েছে। তাহলে হচ্ছে কি সর্বাঙ্গিক বা সর্বদিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু দুর্দান্ত ফল দেবে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। অতএব আপনারা ভেবেচিন্তে কর্ম করুন এবং ভেবেচিন্তে অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করুন। তার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মঙ্গল গ্রহ ভালো অবস্থানে রয়েছে, তার ফলে কুম্ভ রাশির অবশ্যই সর্বাঙ্গিক বা শুভ যোগ রয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে সকল বন্ধুগণ আমার সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে অবশ্যই সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ বা বিশদভাবে জেনে নিতে পারেন। আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে বলবো। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এরপরে আমি নিয়ে আসব দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্র ত্যাগ করে গেছে, তার ফলে কোন কোন জাতকদের কিন্তু শুভ ফল বয়ে আনবে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি এমন একজন গ্রহ, সে যদি শুভ ফল বয়ে আনে তাহলে আর কোনো কথাই নেই। অতএব কোন কোন জাতক জাতিকাদের বিবাহ ক্ষেত্রে অবশ্যই শুভ যোগ বা বিবাহের বিভিন্ন প্রকারের বাধা কেটে যাবে সেই বিষয়ে আমি তুলে ধরবো, বা ব্যবসা ক্ষেত্রে কোন কোন জাতক জাতিকাদের ভালো শুভ ফল বা হাতে অর্থকড়ি কেমন আসবে, কোন কোন রাশির ক্ষেত্রে ভালো ফল এফেক্ট করবে, ভালো ফল দেবে, সেই বিষয়ে আমি তুলে ধরবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।